Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু একটা সরকারি চাকরির আপডেট নিয়ে চলে এলাম। যারা ফোর্স লাইনে বা ডিফেন্স লাইনে চাকরি করতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব সুবর্ণ সুযোগ। অলরেডি CAPF এর কিন্তু ফর্ম প্রকাশিত হয়ে গেছিল, কিন্তু অনেকে হয়তো জানেন না, অনেকে অপেক্ষা করে থাকেন CAPF এর কবে ফর্ম বেরোবে। আইটিবিপি বা এসএসবি সব মিলিয়ে যে ফর্মটা বেরোয় সেটা কিন্তু অলরেডি বেরিয়ে রয়েছে বা প্রকাশিত হয়ে রয়েছে, হয়তো আমরা অনেকেই জানি না। তো জানি না বা দেখেওছি হয়তো চোখের সামনে, কিন্তু খেয়াল করিনি। কারণ কি একটাই, কারণ একটাই, সামনে ইউপিএসসি লেখা রয়েছে। ইউপিএসসি আমরা খুব ভালো করেই জানি যে কোন লেভেলের একটা এক্সাম। ওয়ার্ল্ডের তিনটে টপ এক্সামের মধ্যে ইউপিএসসি তিন নম্বরে পড়ে, অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। তো যেহেতু ইউপিএসসি লেখা রয়েছে সামনে, যার জন্য কিন্তু এই যে CAPF লেখাটা হয়তো ঢাকা পড়ে গেছে এইটার জন্য, ইউপিএসসি লেখাটার জন্য। কিন্তু তা নয়, CAPF অর্থাৎ আমাদের যেটা সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স যেটা হয়ে থাকে, সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স, সেটাতেই কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। এবং এটাতে কিন্তু চব্বিশ চার দু হাজার চব্বিশ থেকে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যেটা কিন্তু হয়তো আমাদের চোখের নজর এড়িয়ে গেছে অনেকের। শুধুমাত্র আমি আবারও বলছি, অনেকে হয়তো সামনে ইউপিএসসি লেখাটা আছে বলে হয়তো কেউ খেয়াল করেনি বা অনেকে খেয়াল করেছে। যাই হোক, যারা খেয়াল করেননি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। চব্বিশ চার থেকে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়েছে, পাঁচশো ছটা ভ্যাকেন্সি রয়েছে এবং এটা আপনারা থাম্বনেলে অলরেডি দেখতে পেয়ে গেছেন। এখানে রয়েছে কি, ইউনিয়ন পাবলিক সার্ভিস সার্ভিস কমিশনের পক্ষ থেকে has published a notification, notification publish করা হয়েছে to conduct Central Armed Police Force C A P F এর যে ফর্মটা বেরোয়, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টসে নিয়োগ করা হচ্ছে, এক্সাম দু হাজার চব্বিশ। Those candidates who are interested in vacancy details and completed all eligibility criteria can read the notification and apply online. যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছেন বা তার যারা ইচ্ছুক আছেন এই কমান্ড্যান্ট পদে নিয়োগ করার জন্য, মানে নিযুক্ত হওয়ার জন্য, তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখবেন। এখানে কি আপনাদের দেখতেই পাচ্ছেন, যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু দুশো টাকা ফর্ম ফিল আপ চার্জ দিতে হবে। যারা শিডিউল কাস্ট রয়েছেন এবং শিডিউল ট্রাইব রয়েছেন এবং যারা ফিমেল রয়েছেন অবশ্যই তাদের জন্য কোনো রকম ফর্ম ফিল আপ চার্জ রাখা হয়নি। এরপরে হচ্ছে আসছে পেমেন্ট মোড। আপনারা খুব ভালো করে জানেন, যারা অনলাইনে পেমেন্ট করেন কোনো রকম আলাদা কোনো ঝুট ঝামেলা বা ঝঞ্ঝাট নেই, আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। স্টার্টিং ডেট এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ চার থেকে শুরু। লাস্ট ডেট কবে? চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনারা মে মাসের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু সন্ধ্যে ছটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। Date for correction, correction windows open হবে কত তারিখ থেকে? পনেরো তারিখ থেকে একুশ তারিখ, অর্থাৎ সাত দিন আপনারা টাইম পাবেন। Last date for payment of fee কত তারিখ? লাস্ট ডেট রয়েছে তেরো পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনারা কিন্তু তেরো পাঁচের মধ্যে লাস্ট ডেট আছে পেমেন্টের, সেটা কিন্তু কমপ্লিট করে রাখবেন। Last date for fee payment, fee payment কবে রয়েছে এটা? পে বাই ক্যাশ মোড, যারা ক্যাশ মোডে পেমেন্ট করবে তাদের জন্য তেরো পাঁচ, যারা অনলাইনে পেমেন্ট করবে তাদের জন্য কিন্তু চোদ্দো পাঁচ চব্বিশ থেকে ওই সন্ধ্যে ছটা পর্যন্ত, মানে ওই তারিখের। নেক্সট রয়েছে ডেট অফ এক্সামিনেশন পেপার, কবে এক্সামিনেশন ডেট হবে, এটাই হচ্ছে সেন্ট্রালের একটা গুরুত্ব বা মাহাত্ম্য, যেখানে কিন্তু আপনাদের ডেটটাও অগ্রিম বলে দেওয়া থাকে যে কবে আপনারা পরীক্ষা দেবেন, সেই অনুযায়ী কিন্তু আপনারা তৈরিও হতে পারবেন। চার আট অর্থাৎ আগস্টের চার তারিখ কিন্তু আপনাদের পরীক্ষা হবে দশটা থেকে কিন্তু বারোটা পর্যন্ত। এটা খুবই ভালো একটা পজিটিভ সাইন আমাদের সেন্ট্রালের যে এক্সামগুলো নেওয়া হয় বা সেন্ট্রাল যে রিক্রুটমেন্টগুলো বার করা হয়। তো এটা আমার যুক্তিতে খুব ভালো, আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার আগে একটা অনুরোধ করে রাখি, আজকে যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ government জবের হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপডেট এবং অথেন্টিক আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। কারণ আমিও একজন সরকারি কর্মচারী এবং অবশ্যই ফোর্স ডিপার্টমেন্টের একজন ব্যক্তি, তাই অবশ্যই আপনাদেরকে সঠিক গাইড করবো এবং সঠিক ইনফরমেশনই কিন্তু দেওয়ার চেষ্টা করবো। তো চলুন এজ লিমিট আসছি। এজ লিমিট রয়েছে আপনাদের এখানে ম্যাক্সিমাম এজ লিমিট কুড়ি বছর পর্যন্ত এবং maximum sorry minimum age limit কুড়ি বছর এবং ম্যাক্সিমাম পঁচিশ বছর। কিন্তু অবশ্যই আপনারা কিন্তু যে বয়সের ছাড়টা পান, as age relaxation is applicable as per government rules, অর্থাৎ এসসি এবং এসটি যারা রয়েছেন, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা রয়েছেন তারা পাঁচ বছরের ছাড় পাবেন এবং ওবিসি যারা রয়েছেন তারা কিন্তু তিন বছরের government রুলসের অনুযায়ী যে ছাড়টা পান সেটা কিন্তু পাবেন। এবং এখানে রয়েছে he or she must have have been born not earlier than second August উনিশশো নিরানব্বইয়ের আগে জন্মগ্রহণ করলে হবে না এবং ফার্স্ট আগস্ট দু হাজার চারের পরে জন্মগ্রহণ করলে হবে না, এর মধ্যেই থাকতে হবে। কিন্তু যাদের এজ রিল্যাক্সেশন আছে তারা আপনাদের মতো ক্যালকুলেশনটা একটু করে নেবে। এবার আসছে আপনাদের কোয়ালিফিকেশন কী চাওয়া হচ্ছে। সিম্পলি কোনো এক্সট্রা কোয়ালিফিকেশন নয় নয় candidate should possess bachelor's degree of a university. যে কোনো শাখায় আপনি ব্যাচেলার্স ডিগ্রি অর্থাৎ বিএ পাস করে থাকলেই হবে, মানে অর্থাৎ আপনি গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কোন কোন সেকশনে আপনাদের কতগুলো করে নিয়োগ করা হচ্ছে। বিএসএফ যেখানে রয়েছে এখানে কিন্তু একশো ছিয়াশিটা পোস্ট রয়েছে, সিআরপিএফ একশো কুড়িটা পোস্ট রয়েছে, সিআইএসএফ এ একশোটা পোস্ট রয়েছে, আইটিবিপিতে আটান্ন আটান্নটা পোস্ট রয়েছে এবং এসএসবিতে বিয়াল্লিশটা পোস্ট রয়েছে। যার যেখানে পছন্দ আছে সে সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। ইম্পর্ট্যান্ট লিঙ্কস, এখানে অ্যাপ্লাই লিঙ্কে আপনারা টাচ করলেই আপনারা কিন্তু চলে যেতে পারবেন আবেদন করতে। অবশ্যই এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাইরেক্ট টাচ করলেও কিন্তু চলে আসতে পারবেন এই ফর্ম ফিল আপের পেজে। নোটিফিকেশানে যে ক্লিক here, এখানে যদি আপনারা টাচ করেন আপনারা পুরো নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন, যেটাই আমি আপনাদের সাথে এইমাত্র শেয়ার করলাম। এটা হচ্ছে সেই নোটিফিকেশানটা, আপনারা এটা কোত্থেকে পাবেন দেখবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে টাচ করুন, আপনারা সেখান থেকেই পিডিএফ আকারে এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। তো সম্পূর্ণ কতগুলো পোস্ট আছে, কী কী ভ্যাকান্সি আছে, কোথায় কতগুলো করে আপনাদেরকে নিয়োগ করা হবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই পিডিএফ এর মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। এটা বলে আমি আর ভিডিওটা বড় করতে চাইছি না। এবার আসছে আপনাদেরকে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন অনলাইনে। ঠিক দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনের বারের ওপরেই অ্যাপ্লাই অনলাইন বলে লেখা আছে, এখানে আপনারা টাচ করবেন। সিম্পলি যেখানে আপনাদের যা যা ডাটা ইনপুট করতে বলবে সেগুলো আপনারা ইনপুট করবেন। অবশ্যই কিন্তু আপনারা খুব ইজিলি ফর্মটা ফোন থেকেও ফিল আপ করে নিতে পারবেন। যদি ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো রকম সমস্যা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। আজকে আপাতত এই পর্যন্তই। আবার অনুরোধ রইল, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন একবার মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।